বিশেষ সাপ্তাহিক প্রভাতী সৎসঙ্গ সমাবেশে এবারে আমরা ইষ্ট প্রসঙ্গে প্রবেশ করব। আজকে ইষ্ট প্রসঙ্গ করবেন অস্ট্রেলিয়া থেকে যুক্ত হয়েছেন শ্রদ্ধেয় সহপ্রতিঋত্বিক ডক্টর অঞ্জন দেবরায় দাদা, ex environment adviser UNDP, ex adjunct research fellow, University of Southern Queensland, Australia, Additional Secretary, Ministry of Planning, Government of the People Republic, Bangladesh. দাদাকে আহ্বান করছে ইষ্ট প্রসঙ্গ করার জন্য।
আচ্ছা, আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা?
আগে আগে দাদা শোনা যাচ্ছে দাদা।
আচ্ছা, আমি প্রথমেই প্রণাম জানাই আমার প্রাণনাথ শ্রী শ্রী ঠাকুর রাতুল চরণে, প্রণাম জানাই তারই সহধর্মিণী শ্রী শ্রী বর্মা রাতুল চরণে, প্রণাম জানাই তারই জ্যেষ্ঠ আত্মজ শ্রী শ্রী বরদার রাতুল চরণে, প্রণাম জানাই বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার রাতুল চরণে, ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের রাতুল চরণে প্রণাম জানাই। এবং আজকে এই সিউড়ি ঠাকুর বাড়ির আয়োজিত এই সৎসঙ্গের উপস্থিত কর্মীবৃন্দ, শ্রদ্ধা দাদা মায়েরা, সবাইকে শ্রেণীভেদে প্রণাম ও জয়গুরু জানাচ্ছি। প্রথমে ধন্যবাদ জানাই শর্মিষ্ঠা মা সহ অন্যদেরকে যারা আমাকে সুযোগ দিয়েছেন একটু বলার জন্য। তো আজকে সকালে জয়েন করেছি, তো জয়েন করার পর থেকে খুব ভালো লাগছিল যে প্রার্থনা হলো, গ্রন্থ পাঠ হলো, তারপর সঙ্গীত, খুব খুব মানে এনজয় করছিলাম, মানে একটা সুদিং এনভায়রনমেন্ট, মানে একটা divine, I was about to even sometimes, মানে খুব ভালো লেগেছে আর কি। দেখেন ঠাকুর এই যে একটা পরিবেশ সৃষ্টি করে দিলেন, এবং দেখলাম অনেক লোক, প্রায় 20 পার্টিসিপেন্ট যারা এখানে জয়েন করেছে, 200 পার্টিসিপেন্টস। এই যে ঠাকুর আজকে মানে এখন আমরা যে কন্টেম্পোরারি ওয়ার্ল্ডে বাস করি, সেইখানে without any individual interest, without any individual personal gain thinking mentality, মানে for nothing actually, all the 200 participants joined this morning satsang. এইটা ওয়ার্ল্ডের কোথাও এইরকম ভাবে যে বা সমসাময়িক বিশ্বে, সেটা ইন্ডিয়াই হোক, বাংলাদেশেই হোক, অস্ট্রেলিয়াতেই হোক, এরকম কোথাও কি আছে? আমার মনে হয় না। কিন্তু ঠাকুর has influenced us to have this platform. আমাদের সমাজটা এখন এরকম হয়ে গেছে যে কোথাও কোনো একটা ক্লাব হয়, কোনো একটা অর্গানাইজেশন হয়, কোনো একটা ইন্টারেস্ট তো থাকেই, তাছাড়া প্রত্যেকের মধ্যে একদিন, দুদিন, তিন দিন, চার দিন গেলে একটা বিভাজন সৃষ্টি হয়ে যায়, অনেকগুলা ফেল করে, তার মানে পার্সোনাল ইন্টারেস্টগুলো কনফ্লিক্ট করে। কিন্তু এই যে আজকে ইন্ডিয়াতে উইকেন্ড, অস্ট্রেলিয়াতে উইকেন্ড, বাংলাদেশে ওয়ার্ক ডে, তো এই যে সকালবেলায় উইকেন্ডে একটা মনোমুগ্ধকর পরিবেশে কোনো ধরনের কোনো কিছু ছাড়া, আমার কাছে মনে হচ্ছে আমি সিউড়িতে বসে আছি এবং যাদের নাম স্ক্রিনে আমি দেখতে পাচ্ছি 8 জনের, তো মনে হয় যেন প্রত্যেকেই কত কত আপন, কত কাছের, প্রত্যেকেই আমরা একে অপরের। এই যে একটা বোধ, পরম পিতার সন্তান হিসেবে প্রত্যেকে আমরা কত কাছের, এই একসময় হয়তো ছিল, কিন্তু এখন কিন্তু এটা চোখে পড়ে না। যে কোনো একটা অর্গানাইজেশন করেন, দেখবেন 3 মাস 6 মাস পরে একটা ছোট্ট গ্রুপ উপদল হয়ে বেরিয়ে যাচ্ছে, আবার করেন বেরোয় যাচ্ছে, বেরোয়, অর্থাৎ কনফ্লিক্ট মানুষকে এই যে এক করতে দেয় না। এবং সেইখানে কনফ্লিক্টগুলো হচ্ছে, ঠাকুর বলেন প্রবৃত্তি। ঠাকুর বলেন এই যে প্রবৃত্তি, প্রবৃত্তি মানুষকে অনেক দিক থেকে টেনে ধরে, এগুতে দেয় না। ঠাকুর বলেন বিইং অ্যান্ড বিকামিং এর পথে যে অন্তরায় তা হচ্ছে প্রবৃত্তি। এবং ঠাকুর সত্যানুসরণ প্রথমেই বললেন, একদম প্রথম, আমাদের এই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এখানে দুর্বলতা বলতে কিন্তু আমার প্রবৃত্তিগুলো, যে আমি যে প্রবৃত্তির দাস হব না প্রবৃত্তির অধিপতি হব।
I will be the slave of my complexes or will be the master of complexes. এই দিকটাতে ঠাকুর প্রথমেই এসে বললেন, কিন্তু তার ছোট্ট বয়সে, 21 বছর বয়সে, যখন বলতে গেলে টিন এজ জাস্ট শেষ করেছেন, সেই বয়সের একটি ছোট্ট ছেলে তিনি প্রথমেই বললেন যে আমরা প্রবৃত্তিমুখী হয়ে চলে সব জায়গাতে এগুতে পারি না। আমার কর্মক্ষেত্রে হোক, আমার রাজনৈতিক ক্ষেত্রে হোক, আমার সামাজিক কোনো সঙ্গে হোক, আর এগোতে দেয় না আমাকে। এই প্রবৃত্তির প্রথমেই হচ্ছে আমি এই আমারটুকু বুঝে পেতে চাই, এবং আমারটুকু বুঝতে যেয়ে আমি কিন্তু অন্যেরটা বুঝি না, অর্থাৎ আমি স্যাক্রিফাইস করতে জানি না। ঠাকুর এসে আরেকটি কথা বললেন যে এই যে অন্যকে বুঝতে গেলে অন্যকে ভালোবাসতে হবে। এবং ঠাকুর বললেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এই যে ভালোবাসা, মানুষকে বোঝা, তার জন্য আমার একটু স্যাক্রিফাইস করা। আমি এখানে বসছি, আরেকজন বসতে পারছে না, আমি 2 ঘন্টা ধরে বসে আছি, উনি 2 ঘন্টা ধরে ট্রেনে দাঁড়িয়ে আছেন, আমি উঠে একটু জায়গা দিলে কি হয়, উনি আধা ঘন্টা বসলেন বা 10 মিনিট বসলেন, আমি অসুস্থ না কিছু না, কিন্তু সেইটুকু আমি দিতে চাই না। যে প্রত্যেকটা ক্ষেত্রে আমার প্রবৃত্তিটা আমাকে টেনে ধরে, অন্যের জন্য যে ভালোবাসা, সেখানে একটা খাটতি দেখা দেয়। ঠাকুর এসে এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলা প্রত্যেকের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে এই চিত্রগুলা নিজের থেকে, মানে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল এন্টিটিকে তিনি এনলাইটেন করে দেন। এই যে আজকে আসলে অনেক গ্রন্থ পাঠ হলো, সবগুলা গ্রন্থের সবগুলা বাণী মাঝে মাঝে মনে হলো যে হ্যাঁ এটা নিয়ে বলবো, এটা বলবো, মানে মাঝে মাঝে আমি অবাক হই যে ঠাকুর তার একজন মানুষ তার 81 বছর বয়সে এই জীবনে কি করে, তিনি তো পরমপিতা, আমাদের তো ভাবার মধ্যে থাকেন না তিনি, বা ভাবতে পারবো না, তো তিনি কত কিছু দিয়ে গেলেন যে প্রত্যেকটা দিক নির্দেশনা, সে নারীর নীতিই হোক, যেখানে বিধবার করণীয় কি পাঠ করা হলো, যেখানে আলোচনার প্রসঙ্গই হোক, যেখানে ম্যারেজ নিয়ে স্ত্রী স্বামীর নিয়ে পাঠ করা হলো, সত্যানুসরণে তুমি আনডেভেলপ ততটুকু সেটা পাঠ করা হলো, তারপরে ওখানে নিরামিষ আহার সেখানে কিভাবে সেটাও পাঠ করা হলো। এই যে প্রত্যেকটা জিনিস জীবনের জন্য এত ইম্পর্টেন্ট, এত গুরুত্বপূর্ণ। এখন এই যে আজকে যে সৎসঙ্গের যে আয়োজন করেছেন যে মা, আমি দেখলাম বা উপস্থাপক বলেছেন যে মিথ্যা মামলায় জড়িয়ে গিয়েছেন, এবং মিথ্যা মামলায় জড়ানোর ফলে তিনি আবার বেকসুর খালাস পেয়েছেন এবং নির্দোষ প্রমাণিত হয়েছেন।
আমি জানি না বা এটা আমার জানার বিষয়ও না, কিন্তু জাস্ট সাধারণভাবে এটা দেখি যে আজকে অনেকগুলা, এই যে দেখেন অনেক কোর্টে অনেক কেস, অনেক পেন্ডিং থাকে, হাজার হাজার। এগুলো দেখা গেল ম্যাক্সিমাম গুলা কিন্তু একেবারেই কনফ্লিক্ট থেকে আসে, পারিবারিক দ্বন্দ্ব থেকে আসে, প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব থেকে আসে, জমি জমা নিয়ে সমস্যা আছে, ইভটিজিং থেকে আসে। আজকে যদি ঠাকুরকে ভালোবাসা যায়, আজকে যদি কোনো একজন ইভেন সাধারণ একজন মানুষ যদি ঠাকুরকে গ্রহণ করে, সে নিজেকে একটু একটু করে, তাহলে এই যে আদালতের অনেক মামলা, এই যে এরকম মিথ্যা মামলা, এই যে মিথ্যা মামলার জন্য একজন বিচারককে সময় ব্যয় করতে হয়েছে, একজন উকিলকে সময় ব্যয় করতে হয়েছে, তাহলে এই যে দেখেন রাষ্ট্রের টাকা খরচ হয়েছে, দুপক্ষেরই টাকা গিয়েছে, ঝামেলা গিয়েছে, এর থেকে মুক্তি পেতে পারি। তাহলে কিভাবে? নিশ্চয়ই হয়তো বা কোনো প্রতিবেশী হতে পারে। তাহলে ঠাকুর বলেছেন, এই যে আজকেও বাণীতে পাঠ করা হলো যে তুমি তোমার পারিপার্শ্বিকের জন্য তোমার জীবন, মানে এরকম করে একটা বাণী পাঠ করা হলো আজকেও, যে পারিপার্শ্বিকের নিড, পারিপার্শ্বিকের ব্যাপারগুলো যেন আমরা নিজেরা একদম আপন করে আমার মতো করে দেখি। আমরা কি সেটা কখনোই ব্যক্তি জীবনে করতে পেরেছি? এটা কিন্তু মুখে বলি, কিন্তু করতে পারি না আমরা। গিয়ে দেখবেন অনেক দ্বন্দ্ব হচ্ছে পারিপার্শ্বিকের সাথে, প্রতিবেশীর সাথে, যার সাথে একদম সীমানা, তার সাথে আমার দ্বন্দ্বগুলো। অনেক সময় আমি ভালোবাসতে চাইলেও সে ভালোবাসে না। এখন মানুষ তো কতদিন আমরা ভালোবাসবো? ঠাকুর বলেছেন, ঠাকুরকে ভালোবেসে হয়তো আমরা যাইও, যে পড়শিরা তো নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের তরে, তারাই যে তোর বাঁচার পুঁজি। এই যে প্রতিবেশী নাইবার, তাকে ভালোবাসা, তার আপদে বিপদে যাওয়া, তার কাছে যাওয়া। এখন যেটা হয় কি, এই প্রতিবেশীকে যদি আমরা ভালোবাসতে পারি ওভারঅল ভাবে ধরেন ঠাকুরকে কেনে, তাহলে অনেক এরকম মামলা কমে যাবে। জীবনের অনেক যে মানে যন্ত্রণা প্রতিবেশীর কাছ থেকে, ঝক্কি ঝামেলা, ঝগড়াঝাটি, এর থেকে জীবন মুক্ত হবে ঠাকুরকে ভালোবাসলে। যে ঠাকুরের কথা যদি আমরা শুনি, কিভাবে করব? আমার প্রতিবেশীর বাড়িতে যাওয়া, তার কাছে খোঁজ নেওয়া, তার ছেলেটা কি করছে, মেয়েটা কি করছে, তার কিছু লাগবে কিনা, হয়তো তার ছেলেটা বাইরে গিয়েছে, যে মাসিমা কিছু লাগবে কিনা। এই ঠাকুর কিন্তু এই কথাগুলি বলেছেন। এবং দীক্ষার সময় আমরা কিন্তু বলেছি, আমি আরো সংকল্প করিতেছি যে আমি অর্থ, বাক বা বাস্তব কর্মে এই যে পারিপার্শ্বিকে তাহাদের সাহায্য করার জন্য বদ্ধপরিকর হইলাম। দীক্ষার সময় সবাই আমরা বলেছি না এই কথাটা? ঋত্বিক দেবতা আপনাকে বলার নাই, আপনি তখন ঠাকুরের সামনে প্রতিজ্ঞা করেছেন যে আমি আরো সংকল্প করিতেছি যে অর্থ, বাক বা বাস্তব কর্মে সাহায্য করিয়া তাহাদের আপদ মুক্তির জন্য, তাহাদের আপদ মুক্তির জন্য বদ্ধপরিকর হইলাম। কিন্তু এই কথাটা কেউ আমরা মনে রাখি না, কেউ মনে রাখি না। গতকালকে অস্ট্রেলিয়াতে একটা দীক্ষা হলো, আমার এই যে জিনিসটা বলেছি, তা ঋত্বিক দেবতা সেটা বলান ঠাকুরের কথা, ঠাকুর করিয়েছেন। কিন্তু এই যে অর্থ, বাক বা বাস্তব কর্মে আমরা কখনোই বলি না। একটা কথা বললেও তার উপকার হয়, কিন্তু সেই কথাটা আমি হয়তো বলি না। অর্থ তো দূরের কথা, আমার পারিপার্শ্বিক, আমার আত্মীয় স্বজন একটা বিপদে পড়েছে, তাকে হয়তো একটু টাকা দিলে সে একটা পানের দোকান দিয়ে সে জীবনে হয়তো ঘুরে দাঁড়াতে পারে। কিন্তু এইটুকু যে 5,000 টাকা 10,000 টাকা আমি দিব, সেটা আমি দেই না। আমার কিন্তু সামর্থ্য আছে, দিতে পারি, কিন্তু আমি, ঠাকুর বলেছেন দিতে যে পারে না পাওয়া তার ঘটে না। আমি দিতে না পারলে আমার কিন্তু পাওয়া হবে না। এই যে দেয়া, এই যে সাহায্য করা, এটা কিন্তু ঠাকুরকে দেখলে দেখবো ঠাকুর দুহাত ভরে মানুষকে সাহায্য করেছেন। কতজন তার কাছে এসছে, কত কিছু নিয়ে, ঠাকুর তাদেরকে অর্থ দিয়ে, তাদেরকে কথা দিয়ে, তাদেরকে প্রতিষ্ঠিত করিয়েছেন অনেককে, তাদেরকে আশ্রমে জায়গা দিয়েছেন। ঠাকুরের কাছে কেউ ফিরে যায়নি। কিন্তু আমি আমার ঠাকুরকে ধরেছি ঠাকুরের মতো হতে, জীবনকে ঠাকুরের রঙে রাঙিয়ে নিতে এসছি আমরা তার পাই। তাহলে আমি যদি তার একটু কণাটুকু না করতে পারলাম, তাহলে এই যে প্রতিবেশীর থেকে কিন্তু প্রতিবেশীও, আমি যদি বারবার তার কাছে যাই, তাহলে একদিন না একদিন কিন্তু প্রতিবেশী ভাববে, আরে আমি এটা কেন করছি, তিনি তো আমার, আমি যখন ঘরে ছিলাম না আমার স্ত্রীর খোঁজ নিয়েছে, আমার ছেলেটাকে স্কুলে ড্রপ করেছে, স্কুল থেকে নিয়ে এসছে, তখন তার বিবেকে কিন্তু বাঁধবে, তাই না? কিন্তু আমি যদি এতটুকু তার জন্য না করি, তাহলে এইরকম গঞ্ছনা প্রতিবেশীর কাছ থেকে, আমি মা, আপনি মা, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে এরকম, সব জায়গাতে এই জিনিসগুলো কিন্তু আসে। আমরা একে অপরের না, একে অপরের আমরা প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছি। তাতে করে আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন লঙ্ঘিত হচ্ছে, বিঘ্নিত হচ্ছে।
কিন্তু আজকে ঠাকুরকে ভালোবেসে যদি আমরা করতে পারি, অনেক সময় হয় কি, আমি দেখেছি যে আমরা হয়তো দীক্ষিত হলাম, কিন্তু পাশের বাড়িতে দীক্ষিত করার জন্য যে যাজনটুকু করা সেটুকু করি না। একবার দুইবার পড়লে তখন মনে হয় জোর বলবো না, যাবো না, কিন্তু বারবার একটু লেগে থাকা, বারবার করে বলে, একদিন না একদিন যখন সে আসবে তখন দেখা যাবে যে সে ঠাকুরের হনুমান হয়ে গিয়েছে। যে লোকটি আজকে আসছে না, সেই লোকটি ঠাকুরের হনুমান মতো, অর্জুনের মতো ঠাকুরকে বহন করে নিয়ে যাচ্ছে একদিন একদিন। কিন্তু হয়তো সে এখন ঠাকুরের কথা শুনতেই পারে না, নামই শুনতে পারে না, কিন্তু who knows, someday he will be the god like, angel like disciple of Sri Thakur, তাই না? তখন দেখা যাবে তার কাছ থেকে যে আমি ব্যবহারটুকু পাবো, আজকের এই যে যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যাব। তো এই যে আমাদের অনেক কিছুই কিন্তু আমরা আপদ এড়িয়ে যেতে পারি, অনেক কিছু এড়িয়ে যেতে পারি। তার জন্য ঠাকুরের কথাগুলো কিন্তু শুনতে হবে, ঠাকুরের মতো করে চলতে হবে। আমরা সৎসঙ্গ করছি, সব করছি, দেখুন, কিন্তু আমাদের ব্যবহারের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না তেমন করে। অনেক ক্ষেত্রে আমরা হঠাৎ মিথ্যা কথা বলছি, আমরা অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছি, আবার কিন্তু আমরা ঠাকুরের কথা শুনছি ঠাকুরের মতো করে। কিন্তু এই একটু একটু করে পরিবর্তন হয় কিন্তু ঠাকুর আমাদের কাছে চেয়েছেন যে একটু একটু করে যদি আমরা পরিবর্তন হতে পারি নিজেকে, সেইটাই ঠাকুর চেয়েছেন। তাহলে দেখা যাবে যে এরকম অনেক কিছু আমি দেখেছি, অনেক কিছু এরকম জীবনে এড়িয়ে যাওয়া যায়, এড়িয়ে যাওয়া যায় যদি ভালোবাসা যায়। হ্যাঁ, একটা কথা আছে যে আমি ভালোবাসবো, সে তো আমাকে ভালোবাসে না, আমি কতটুকু সহ্য করবো, এটা ঠিক, এটাও ঠিক। এটার উত্তর হচ্ছে আজকে এক মা সব শেষে আলোচনা প্রসঙ্গ পাঠ করলেন, আমি প্রত্যেকটা কথা শুনলাম, আসলে এইটা আমি খুব ভাবি। এবং ঠাকুর এই যে কথাটা আজকে আলোচনা প্রসঙ্গে পাঠ করা হলো, আপনারা মিলিয়ে দেখবেন আজকের সৎসঙ্গের পরে আমার এই কথাটা। ঠাকুর প্রত্যেকটা পাতায় পাতায়, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ঠাকুর, পরতে পরতে ঠাকুর এই কথাগুলো বলেছেন। এই যে আজকের যে সমাজ, আজকের যে রাষ্ট্র, আজকের যে বিশ্ব, এই বিশ্বকে যদি বাঁচাতে হয়, এই সমাজ সবাই তো আসবে না, আদ্যিকালেও ছিল সেই সত্য ত্রেতা সবসময় আপনার অসুর ছিল, সুর ছিল, দেবতা ছিল, অসুর ছিল, এটা থাকবেই, এটাকে আপনি এড়িয়ে যেতে পারবেন না। কিন্তু তার মধ্যে দেবতার অংশটুকু একটু বেশি করা, কিভাবে করা যায় সেই প্রচেষ্টাটুকু তো নিতে হবে। না হলে তো একসময় দেখা যাবে, যেমন ক্যান্সার, আপনি যদি শুরুতেই ক্যান্সার ধরা না পড়ে, তাকে যদি সেই যে সেলগুলো যে ড্যামেজ করে দেয় তাকে যদি থামানো না যায়, তাহলে তো একেবারে আরো থেকে আরো তোর শক্তিশালী হয়ে সে সমস্ত বডিটাকে সে ধ্বংস করে দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেয়।
অসুরকে যদি আমরা থামাতে হয় তাহলে তো সুর মানে ক্যান্সার প্রতিরোধক তা বাড়াতে হবে এবং সেইখানে শক্তিশালী করতে হবে, তার মধ্যে তাকে তাকে ফাইট করার জন্য, তাকে দমন করার জন্য। এটা কিভাবে করা সম্ভব? এটা হচ্ছে এই যে ঠাকুর বললেন সত্যানুসরণে তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, একমাত্র এতেই সম্ভব। অর্থাৎ কমপ্লিটলি স্যাক্রিফাইস করা ঠাকুর আদর্শকে, আদর্শের শ্রীচরণে, এবং আদর্শকে জীবনে গ্রহণ করে চলা প্রত্যেকটা পরতে পরতে, তাহলেই কিন্তু ওই যে অসুর তাদেরকে প্রতিহত করা বা তাদের যে ব্যাপ্তিটাকে ছড়িয়ে যাওয়া, সেটাকে প্রতিহত করা সম্ভব হয়। এটা কিভাবে সম্ভব? ঠাকুর এই যে আজকে যে পাঠ করা হলো এবং প্রতিটা পরতে পরতে বললাম, তা হচ্ছে মানুষ তৈরি করতে হবে। আপনি যে জৈবিক সংস্কৃতিতেই যদি গন্ডগোল থাকে তাহলে তাকে খুব একটা চেঞ্জ করা যায় না। ঠাকুর বললেন পরিবেশ কিন্তু খুব একটা চেঞ্জ করতে পারে না। ধরেন আপনি কুকুর, এই কুকুরটাকে যদি আপনি এই ধরেন আজকে হয়তো সে বেনাপোল বর্ডারে আছে, অথবা আপনাদের বনগাঁতে আছে, অথবা মধ্যম গ্রামে আছে, সেখানে নোংরা পরিবেশে বাস করছে, সব করছে, এবং সে ঘেউ ঘেউ করছে, সে নোংরা থাকছে, যেখানে খুশি খুঁজছে, এই সেই। তাকে যদি আপনি আজ এই অস্ট্রেলিয়াতে নিয়ে আসেন, ওয়ার্ল্ডের টপ 10 হ্যাপিয়েস্ট কান্ট্রির মধ্যে অস্ট্রেলিয়া একটা, তো এই টপ 10-এর মধ্যে যদি নিয়ে আসেন আপনি, তার স্বভাব কি পরিবর্তন হবে? তার ঘেউ ঘেউ করা, তার যে স্বভাব একই রকম থাকবে। অর্থাৎ যার যে স্বভাব সে সেই রকম স্বভাবই, সে একটা সাপ যেরকম চলে তার সেই স্বভাবই থাকবে। একটা গরু সে যেখানেই নেন তার স্বভাব সেরকমই থাকবে। তাহলে কি করতে হবে? তার এই যে যার জৈবিক সংস্কৃতি নষ্ট হয়ে গেল, যেখান থেকে সে আসলো সেখান থেকে যদি মিথ্যাচার থাকে, সততা থাকে, সেখানে যদি আদর্শ বিমুখতা থাকে, সেখানে যদি সমালোচনা মুখর প্রবৃত্তি থাকে, সেখানে যদি প্রবৃত্তি হননকারী তার যদি অ্যাটিটিউড থাকে যেখান থেকে সে আসলো, তাহলে সেই জৈবিক সংস্কৃতির মধ্যে সেগুলো থাকবে না। এ তো বিজ্ঞান, এখানে ধর্মের কিছু নয়। অর্থাৎ আপনি একটা কুকুর, মহিলা কুকুর, পুরুষ কুকুর থেকে আর একটা কুকুরেই ওরকম জন্ম নেবে, সেখান থেকে তো আপনি ঘুঘু পাবেন না বা টিয়া পাখি পাবেন না। তাহলে সেই রকম করে জৈবিক সংস্কৃতি, তাই ঠাকুর সেইখানেই বললেন যে সেই জৈবিক সংস্কৃতি ঠিক করতে গেলে সেই রকম উন্নততর দুটো সোলকে লাগবে।
ঠাকুর প্রত্যেকটা, আপনি আদর্শ বিনায়ক পড়েন, আর্য কৃষ্টি পড়েন, আপনি যাই পড়েন, প্রত্যেকটা পাতায় পাতায় ঠাকুর এটা বলেছেন, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ঠাকুর বলেছেন এই কথাগুলো। এবং কতবার কতভাবে ঠাকুর বলেছেন। কারণ ওখান থেকে যদি আপনি ঠিক না করতে পারেন, আপনি জার্মান শেফার্ড থেকে জন্ম নিলে জার্মান শেফার্ডের কুকুর পাবেন আপনি, আর আপনি যদি এক নর্দমা থেকে নেন সেই রকম হবে। ঠিক মানুষের ক্ষেত্রে তাই। সেই জন্য আজকে ডিস্টোর্টেড মেন্টালিটি সম্পন্ন চিলড্রেনের সংখ্যা বেড়ে যাচ্ছে। আজকে লো লিবিডো সম্পন্ন মেন্টালিটির সন্তানরা বেড়ে যাচ্ছে, মানুষ বেড়ে যাচ্ছে। আজকে ইমপেশেন্ট মেন্টালিটি সম্পন্ন মানুষ বেড়ে যাচ্ছে। আজকে নন স্যাক্রিফাইসিং পিপুলরা আজকে সারাউন্ডিংস, এই যে পারিপার্শ্বিক, কেন যে কথাগুলো বললাম, non libido, low libido, non sacrificing, impatient, rivalry attitude সম্পন্ন মেন্টালিটির জায়গোট আসছে, তারাই কিন্তু আপনার প্রতিবেশী, তারাই আপনার মিথ্যা মামলায় আপনাকে জড়িয়ে দিচ্ছে, কারণ তার মেন্টালিটি নাই। জার্মান শেফার্ড আজকে প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা তাদেরকে লুফে নেয়। কেন? তারা প্রভুভক্ত ওইভাবে করে। কই আমাদের ইন্ডিয়া বাংলাদেশের কুকুর তো নেয় না, কোনো গোয়েন্দা সংস্থা তো নেয় না। ইন্ডিয়াতে গোয়েন্দা আছে, বাংলাদেশে আছে, কই নিয়েছে কখনো? দেখেছেন কখনো যে বাংলাদেশ কুকুর নিয়েছে একটাও? তা যে তার নিজের দেশের কুকুর নিল না একটা। এই যে আমি অস্ট্রেলিয়াতে ল্যান্ড করেছি, সাথে সাথে কুকুর এসে ব্যাগ চেক করছে। আপনাদের ইন্ডিয়ার একজন ছিল, তার ব্যাগটাতে কুকুর ধরে ঠিক বসে আছে, নিয়ে গেল। তার মানে সে কিছু একটা খাবার টাবার এনেছে, সে হয়তো কিছু একটা যাও, এবং পুলিশ সেটা নিয়ে চলে গেল। আমি চলে আসছে দেখি নাই। তো এই যে দেখেন কেন, কোথায় তাহলে আমার দেশের আপনার এত পৃথিবীর সবচেয়ে বেশি জন লোক, এত কোটি কোটি কুকুর, কই একটা তো ঠাই পেল না আপনার গোয়েন্দা সংস্থার কাছে। বুঝতে হবে, ঠাকুর এইখানেই বলেছেন, এইখানেই আমার ঠাকুর। The significance of having Thakur in your life, in our life, in my life. আজকে ঠাকুরকে খুব দরকার, খুব দরকার আজকে ঠাকুরকে। এবং আজ যদি ঠাকুরকে এই জিনিসগুলো যদি আজ উপলব্ধিতে না আনতে পারি, তাহলে আপনার কোনো লাভ নেই। আজকে যাই করি না কেন, যাই করি না কেন, দুদিন পরে পরে দেওঘর যাই, আচার্য সঙ্গ করি, যাই করি, আমি কাউকে সমালোচনা করছি না, কিন্তু পরিবর্তন আসবে না দাদা। পরিবর্তন আনতে গেলে ঠাকুরকে উপলব্ধিতে আনতে হবে, ঠাকুরকে বুঝতে হবে। এবং সেইভাবে প্রত্যেকটা এই যে মানুষকে, প্রত্যেকটা দিককে উপলব্ধিতে এনে তাদেরকে বিবেচনায় নিয়ে সেই রকম ভাবে সমাজটাকে কিভাবে পরিবর্তন করা যায় ঠাকুরের নির্দেশনা অনুযায়ী, সেইভাবে প্রত্যেকের কাজ করতে হবে। সেটা আপনি খুব সাইলেন্টলি করেন, অ্যাক্টিভলি করেন, প্যাসিভলি করেন, সেইভাবে যাজন করতে হবে। যাজর মুকুল হয়ে মানুষের যে যেখানে থাকি না কেন, যেখানে থাকি না কেন, ঠাকুরের কথা বলা উচিত। অনেক সময় খুব আমিও সমালোচিত হই আমার পরিবার থেকে যে তোমার কি লজ্জা শরম নাই, তুমি এই বলছো বা তোমার এই পজিশনে আছো, এখানে গিয়ে তারপর তুমি বারবার বলো, কথা শুনে না তোমার, কেন দরকার তোমার বলো, তোমার ব্যক্তিত্ব নাই। কিন্তু আমি কি করব বলেন তো দেখি, ঠাকুরের কথা তো বলতে হবে। কোনোদিন কোনো কালে যদি তার মনে হয় যে ডক্টর রঞ্জন দেবরা এটা বলেছিলেন, তিনি একটু চিন্তা করে দেখি তো। কারণ তুমি যদি একটা লোককেও আদর্শের সাথে ঠাকুরের সাথে সংযোগ করে দিতে পারো, এর চেয়ে পুণ্যের কাজ আর কিছু নেই। ঠাকুর বললেন, মানুষ, ঠাকুর বললেন যে সবচেয়ে পুণ্যের কাজ কি জানেন? পরম পিতা বলেছেন, আমার ঠাকুর বলেছেন, সবচেয়ে পুণ্যের কাজ হচ্ছে ধর্মদান, এর চেয়ে পুণ্য আর কিছু নেই। ঠাকুর বলেছেন এই কথাটা। তো সেই দিক থেকে আমাদের প্রত্যেকেরই উচিত ঠাকুরের এই যে বলেছেন সবচেয়ে পুণ্যের কাজ ধর্মদান, আর এই ধর্মদানটা কি জানেন? যাজন করা, যাজিত করে তোলা, একটা দীক্ষার ব্যবস্থা করা, ঠাকুরের পায়ে দীক্ষিত করে তোলা, তাকে নিয়ে যাওয়া, এটি হচ্ছে সবচেয়ে পুণ্যের কাজ। এর চেয়ে পুণ্যের কাজের কিছু হতে পারে না। নিঃস্বার্থভাবে, অচ্যুত নিষ্ঠা নিয়ে, অচ্যুত প্রেম ভক্তি নিয়ে ঠাকুরের পায়ে একটা লোককে নিয়ে যাওয়া, সেটাই হচ্ছে পুণ্যের কাজ, সেটাই হচ্ছে অনেক বড়। এবং একটা লোককেও যদি তুমি আদর্শের রূপ, আদর্শের রঙে রাঙিয়ে দিতে পারো এই জীবনে, সেটাই হচ্ছে মহান কাজ। এবং এইভাবে যদি আমরা প্রত্যেকেই কাজ করি, তাহলে দেখবেন আজকের সমাজে ওই যে বললাম হাই ল লিবিডো থেকে হাই লিবিডো, এই যে ভালো ভালো মানুষগুলো পৃথিবীতে আসবে, আর সেইখান থেকে তারা যদি বুঝতে শিখে, তারা নিজেরাই দেখবেন নিজের ভালো কে না চায়। ঠাকুর বললেন নিজের ভালো কে না চায়, যদি সে বুঝতে পারে যে আমার, এবং নিজের ভালো হচ্ছে আদর্শকে কেন্দ্র করে চলা, এমন স্বভাব করা, লতার স্বভাব অবলম্বন করো। লতা দেখবেন যে গাছ থেকে, মূল গাছ থেকে পেঁচিয়ে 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 থাকে, ওই গাছ যখন চলে যায় সেও চলে যায়, গাছ পড়ে গেলে সেও পড়ে যায়, গাছ মরে গেলে সেও মরে যায়। এই যে লতা, তাহলে আমরা সবাই কিন্তু লতা, আর আমার এই যে আদর্শ বৃক্ষ হচ্ছে আমার সেই ঠাকুর। কাজে ঠাকুরকে চলিয়ে, ঠাকুরকে পেঁচিয়ে পেঁচিয়ে জীবনটাকে চলা। ঠাকুর নাই আমিও নাই, আমি আছি তো ঠাকুর আছেন। ঠাকুর যখন থাকবে না তখন সেখানে আমিও থাকবো না।
তো এই যে এইভাবে ঠাকুরকে লয়ে চলা। আমার সময় বোধহয় শেষ হয়ে গেছে, তো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আরো থেকে আরো তর হয়ে উঠুন। যদি কিছু ভুল বলে থাকে সেই দায় আমার, আর যা বললাম ঠাকুর বলালেন। সবাই ভালো থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম। জয়।